হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে মিছিল হচ্ছে চৌগাছা উপজেলায়, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যশোর জেলা। এবং দেখেন অনেক বড় একটা মিছিল আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে দেখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের যে মিছিল করতেছে, দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মিছিলের লোক রয়েছে। দেখেন তো দেখতেই পাচ্ছেন মিছিলটা কিন্তু এদিকেই যাচ্ছে। তো অনেক বড় একটা মিছিল দেখেন, তো দেখতেই পাচ্ছেন মিছিলটা কিন্তু এদিকেই আসছে।